আসসালামু আলাইকুম everyone, welcome to our Europe Bangla Group YouTube channel. আবারও চলে আসলাম আমি Education Counsellor Mehjabin from Europe Bangla Consultant Private Limited. So আজকে যে কান্ট্রিটি নিয়ে কথা বলবো, কান্ট্রিটি কিন্তু রিসেন্ট ইউরোপের সেনজেনের অন্তর্ভুক্ত একটি কান্ট্রি। সো অনেকেই আমরা জানি Bulgaria. সো মোটামুটি কিন্তু Bulgaria এখন মার্চের লাস্টে কিন্তু সেনজেনের অন্তর্ভুক্ত হয়েছে। সো অনেক ফ্যাসিলিটিস কিন্তু আমরা Bulgaria থেকে পাচ্ছি। সো অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে যে রিসেন্টলি Bulgaria নিয়ে অনেক ইন্টারেস্ট ফিল করছে, যেহেতু এটা লো টিউশন ফি এবং রিসেন্টলি সেনজেনের অন্তর্ভুক্ত হওয়াতে সব ফ্যাসিলিটিস কিন্তু Bulgaria থেকে পাচ্ছেন। আর Bulgaria র ক্যাপিটাল হিসেবে থাকছে সোফিয়া এবং আমরা ক্যাপিটাল বেসড টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলো নিয়ে কাজ করছি। এখন আসি যারা ব্যাচেলার বা মাস্টার্স প্রোগ্রামে যেতে চাচ্ছেন তারা Bulgaria যেতে যেতে কী রিকোয়ারমেন্টস ফলো করতে হচ্ছে। সো আপনার ব্যাচেলার প্রোগ্রামের জন্য অবশ্যই কিন্তু 60% Minimum GPA 3 এখানে ক্যারি করতে হচ্ছে। পাশাপাশি কিন্তু আপনার Without IELTS কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাট Minimum B2 level একটা 5.5 যদি থাকে তাহলে it's good for you, এটা একটা আপনার জন্য বেটার অপরচুনিটি হতে পারে। এখন মাস্টার্স প্রোগ্রামের জন্য যারা যাবেন তারা কিন্তু 60% ক্যারি করতে হচ্ছে। Minimum CGPA আপনার 2.7 সামথিং থাকলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এর থেকে লোয়েস্ট CGPA থাকলে সেটাও আপনার আলোচনা করতে হবে, আলোচনা সাপেক্ষে আমরা আপনাকে বলে দিব। আর মোটামুটি MOI medium of instruction দিয়েও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। আর টিউশন ফি অনেক কম রেঞ্জের মধ্যে থাকছে, আপনার মোটামুটি অ্যারাউন্ড হচ্ছে আপনার 4,000 to 6,000 euros yearly tuition fee থাকছে, আপনি এটা 50% দিয়ে যেতে পারবেন। এখন Bulgaria র ব্যাপারে কিন্তু অনেক স্টুডেন্ট অনেক ইনকোয়ারি করে থাকে, যেহেতু এটার অ্যাম্বাসি বাংলাদেশে নেই এবং অ্যাটাস্টেশন প্লাস লিগালাইজেশন দুইটার কিন্তু আপনার দুইভাবে প্রসিডিওর আছে। সো এই ব্যাপারে একটু আলোচনা করে নিই। আপনার কিছু কিছু পেপার্স লাগে যেটা বাংলাদেশ থেকে আপনি মিনিস্ট্রি থেকে আপনার অ্যাটাস্টেশন করতে হবে, এক্ষেত্রে আপনার কয়েকটা মিনিস্ট্রি থেকে করতে হচ্ছে। পাশাপাশি আপনার লিগালাইজেশন প্লাস হচ্ছে অ্যাম্বাসি ফেস কিন্তু আপনার ইন্ডিয়া যেই করতে হবে। সো এই ব্যাপারে আরও যদি ডিটেলস জানার থাকে যে আপনার কিভাবে লিগালাইজেশন প্রসিডিওর বা অ্যাটাস্টেশন প্রসিডিওর কী কী পেপার ডকুমেন্টস করতে হচ্ছে সেটা জানার জন্য অবশ্যই আপনার প্রোফাইল আমাদেরকে ড্রপ করতে হবে। অলরেডি আমাদের কাউন্সিলরদের নাম্বার কিন্তু ডেসক্রিপশন বক্স দেওয়া আছে, পাশাপাশি কিন্তু অফিসের অ্যাড্রেস দেওয়া আছে। আপনি চাইলে সাথে সাথে আমাদের কিন্তু অফিসে এসেও কথা বলে যেতে পারেন, অথবা আমাদের কাউন্সিলরদের সাথে আপনি অ্যাসেসমেন্ট এবং কাউন্সিলিং নিয়ে ডিটেলসে কথা বলে দিন অফিসে ভিজিট করতে পারেন। এবং এখানে আমাদের কাউন্সিলিং এবং অ্যাসেসমেন্ট তো পুরোটাই ফ্রি থাকছে। সো আজকে এই পর্যন্তই। Bulgaria নিয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদেরকে নক করেন। আজকে আসি, আল্লাহ হাফেজ।